তো ভাই নিয়ে আসলাম দুই হাজার চব্বিশ সালের একটি সুপার ডুপার অ্যাকশন মুভির রিভিউ। অবশ্যই আজকের ভিডিও ইন্টারেস্টিং হবে, অবশ্যই কিন্তু ভিডিওর সাথে থাকেন, অনেক মজা পাবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ অনেক কিন্তু মজার মজার রিভিউ পেয়ে থাকবেন এই চ্যানেলে। তো চলেন বেশি দেরি না করে যাওয়া যায় মূল আলোচনায়। দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া মুভিটির নাম হলো তুফান। আপনারা অবশ্যই নাম শুনেছেন। আপনারা হয়তো বলবেন যে হয়তো কি এটা তো মুভি আমরা দেখছি। আপনারা যারা যারা এখনো দেখেন নাই তো অবশ্যই তাদের জন্য এই ভিডিও। তুফান মানেই ভয়ঙ্কর ভাই। এই তুফান মুভিতে ডাইরেক্টর হিসাবে রয়েছেন রায়হান রাফি ভাই। তাহলে ভাবুন মুভিটা কত একটা হিটের ছবি। এই তুফান মুভিতে লিড অ্যাক্টর হিসেবে রয়েছেন শাকিব খান, নায়িকা হিসেবে রয়েছেন মিমি চক্রবর্তী। এই মিমি চক্রবর্তী বাংলাদেশের না, কলকাতা থেকে নেওয়া হয়েছে এই মিমি চক্রবর্তী। আরও রয়েছেন মাসুমা রহমান নাবিলা। ছোট বদলায় থেকে নেওয়া হয়েছে চঞ্চল চৌধুরীকে। আরও রয়েছেন misha Saudagar. তাহলে ভাবুন শাকিব খান আর মিশা সওদাগরের তো মুভির মানে অভাব নাই, অনেকগুলো মুভি করেছে মিশা সওদাগরের সাথে, সবগুলো মুভি কিন্তু হিট হয়েছে। তো এই মুভিটাও ভাই সুপার টুপার একটা মুভি, এই তুফান মুভি। তুফান মানেই ভয়ঙ্কর ভাই, নামটা শুনলেই কীরকম লাগে। মজার বিষয় হলো ভাই, এই মুভিতে কিন্তু ডাবল রোল দেখানো হয়েছে। একটা ভালো ক্যারেক্টার থাকে আর একটা কিন্তু আন্ডারওয়ার্ল্ডের ডন থাকে। ভালো ক্যারেক্টার যার নাম থাকে সে হলো শান্ত, আর যেটা আন্ডারওয়ার্ল্ডের ডন তার নাম থাকে তুফান। শান্ত থাকে আর্টিস্ট, আর মিমি চক্রবর্তী থাকে আর্টিস্ট, নাবিলাও থাকে আর্টিস্ট, আর তুফান থাকে আন্ডারওয়ার্ল্ডের ডন। ভাই খেলা তো এখানেই জমবে ভাই। এরকম একটা আন্ডারওয়ার্ল্ডের ডন থাকে শাকিব খানের, কিন্তু পুরো বাংলাদেশে হাতের মুঠে রাখার জন্য কিন্তু সে চেষ্টা করে যে পুরো বাংলাদেশে যাতে আমার কথায় উঠবোস করে। পুরো সরকারও কিন্তু শাকিব খানের নিয়ে বিরক্ত হয়ে যায় ভাই। তাহলে ভাবুন কত বড় লেভেলের আন্ডারওয়ার্ল্ডের ডন থাকে। আর এখানে তো রয়েছে দেখেন Chanchal Chowdhury. Chanchal Chowdhury থাকে একটা পুলিশ অফিসার, সিআইডি। Chanchal Chowdhury কিন্তু শাকিব খানকে তুফান নামে যাকে চেনা যায় তাকে কিন্তু গুলি করে মেরে দেয়, গুলি করে ঝাঁঝরা করে দেয়, তবু কিন্তু সে মরে না। মেডিকেলে নিয়ে যাওয়া হয়। Chanchal Chowdhury মেডিকেলে গিয়ে তুফানের সাথে হাত মিলায়, ওখানে সিনেমাটা এন্ড হয়ে যায়। আর ওখানে দেখানো হয় তুফান টু। তাহলে ভাবুন যদি তুফান টু আসে তাহলে কত বড় একটা বাজেটের মুভি আসবে ভাই, আমি জানি না। তো অবশ্যই তুফান টুর জন্য অপেক্ষা করবেন, আমরা হয়তো তুফান টু যাতে দেখতে পারি। তো আজকের আলোচনা এখানেই শেষ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।